বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা আজ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলা হাতের লেখা অনুশীলনের জন্য স্বরবর্ণ কিভাবে সুন্দরভাবে লেখা যায়। আমাদের ফ্রি ক্লাস চলছে, আপনার চাইলে আমাদেরকে শেয়ার করতে পারেন আপনাদের ছোট্ট সোনামণিদের হাতে লেখাগুলো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেখানে আমরা আপনাদেরকে সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করব আপনাদের ছোটো সোনামণিদের হাতে লেখাগুলো কেমন বা কোন কোন বর্ণের প্রবলেম রয়েছে। এগুলোর উপরে আমরা কিন্তু এর আগেই হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে গ্রুপ খুলে আপনাদের ছোটো সোনামণিদের যারা আমাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদের আমরা হাতে লেখাগুলোকে তিন মাসের মধ্যে তিন মাসের কোর্সের মাধ্যমে শিখে রাখার চেষ্টা করেছি সুন্দরভাবে। তো আমরা আজকে যে ক্লাসটি দেখছি, আজকে এটি হলো বাংলা হাতের লেখা অনুশীলন। শিক্ষকের লেখা ভালো হলে স্টুডেন্টের লেখা ভালো হবে। কৌশল এবং সূত্র বা এ ধরনের বেশ কিছু বিষয় যদি আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে দিতে পারি, অবশ্যই তাদের হাতের লেখাগুলো ভালো হতে বাধ্য। তো আমরা আজকে দেখব কিভাবে একটি ফ্রি ক্লাসের পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা যেমন ফ্রি ক্লাস দেওয়ার চেষ্টা করছি, তো সেই ফ্রি ক্লাসগুলোর যে ভিডিও বা লিঙ্ক তারই ধারাবাহিকতায় আমরা এখানে ছোট করে আপনাদের এই স্বরবর্ণের আজকের আলোচনায় রেখেছি কিভাবে আমরা সুন্দরভাবে এই স্বরবর্ণগুলো লিখতে পারি। তো চলুন দেখে নেই আমাদের আজকের এই স্বরবর্ণ এগারোটি। তো আমরা বেশ কিছু কৌশল এবং সূত্র এর মাধ্যমে সকলের হাতের লেখাগুলোকে সুন্দর করার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আবারও ফ্রি ক্লাসের লিঙ্ক দিয়ে বা ফ্রি ক্লাস আরও দেখিয়ে তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি স্বর অ, এরপরে রয়েছে আমাদের স্বর আ। আমরা সুন্দরভাবে বর্ণগুলো প্রত্যেকটি লিখে দেওয়ার চেষ্টা করছি। স্বর অ, তারপরে স্বর আ, স্বর অ, স্বর আ, এরপরে রয়েছে আমাদের হ্রস্ব ই। তো আমাদের মূলত যে কাজটি থাকছে সেটি হলো যে এই অনলাইনে যে আমরা ক্লাসগুলো নিচ্ছি বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপের মাধ্যমে যে নেওয়ার চেষ্টা করছি, মূলত হাতের লেখাগুলো কীভাবে সুন্দর হতে পারে বা হাতের লেখাগুলো কীভাবে সুন্দর হবে আপনাদের ছোটো সোনামণিদের, সেভাবে আমরা বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে তিন মাসের মধ্যে এই ধরনের বিষয়গুলোকে আপনাদের ছোটো সোনামণিদেরকে নিয়ে বিভিন্ন গ্রুপের সাহায্যে এই ধরনের কাজগুলো তাদেরকে দেখিয়ে দিয়ে হাতের লেখাগুলো অবশ্যই ভালো করার যে বিষয় সেটি আমরা নিশ্চিত করব। আচ্ছা, তো আমরা হ্রস্ব ই দেখেছি, দীর্ঘ ই দেখেছি এবং এরপরে আমরা আমাদের যে আরও হাতে লেখাগুলোকে ভালো করার ক্ষেত্রে বিভিন্ন যে সঠিক উপকরণ বা আমাদের সঠিক ফরম্যাট বা স্টাইল বা নিয়মিত যে অনুশীলন এবং মনোযোগী এবং ফিডব্যাক বা কার্যকরী যে অনুশীলন পদ্ধতি, সেগুলো অবশ্যই একজন শিক্ষকের দ্বারা ছাত্রছাত্রীদের যে বিষয়টি দেয়া হয় সেটি তারা যদি ঠিকমতো করে থাকে অবশ্যই তাদের হাতের লেখাগুলো ভালো হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের এই দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।